নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু আপনাদের জন্য রয়েছে খুবই সুখবর। আপনারা জানেন, কিছুদিন আগেই সিএমআরও গ্রিভেন্স পোর্টালে যে সমস্ত উপভোক্তারা তাদের নাম লিখিয়েছিলেন তাদের কিন্তু কল আসতে শুরু করেছিল। অর্থাৎ সেই সমস্ত উপভোক্তাদের পঞ্চায়েত দপ্তর থেকে, কারো কারো আবার বিডিও অফিস থেকে কল আসছিল এবং কল করে তাদের ঠিকানা ভেরিফিকেশন করা হচ্ছিল। কারণ সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল এবং একটি নোটিশ জারি করা হয়েছিল যে 9 তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের 9 তারিখের মধ্যে সেই তালিকার কিন্তু ঠিকানা ভেরিফিকেশন করে পাঠাতে হবে রাজ্য সরকারকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেই কারণেই সেই লিস্ট অনুযায়ী প্রত্যেকটি উপভোক্তাকে ধরে ধরে কল করা হচ্ছিল এবং কল করে তাদের ঠিকানা ভেরিফিকেশন করা হচ্ছিল। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু ঘোষণা করেছিলেন PWL লিস্টের, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে 16,50,000 উপভোক্তাকে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে টাকা দেবেন। কিন্তু তারপরেও এখনও পর্যন্ত কবে টাকা ছাড়া হবে সে নিয়ে কোনো রকম অফিসিয়াল ঘোষণা এখনও পর্যন্ত হলো না। এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হঠাৎই গঙ্গাসাগরের মেলা থেকে, অর্থাৎ বাবুঘাটের গঙ্গাসাগরের মেলা থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছেড়ে দিলেন। সেরকমই কিন্তু কোনো একটি মেলা বা শিলান্যাস থেকে তিনি কিন্তু সরাসরি টাকা ছেড়ে দিতে পারেন, সেখানে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। কারণ PWL লিস্টে 16,50,000 টাকা দেওয়ার যে অনুমোদন সেটা কিন্তু অনেক দিনই হয়ে গেছে। তার সাথে বর্তমানে বিভিন্ন সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, বর্তমানে কিন্তু বাংলার বাড়ির PWL লিস্টের উপভোক্তাদের খুব শীঘ্রই টাকা দেওয়া হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পূর্ব মেদিনীপুর জেলার একটি নিউজ থেকে জানা গেছে, বর্তমানে জেলা আধিকারিক জানিয়েছেন যে জেলা থেকে কিন্তু অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টে 16,50,000 উপভোক্তার জন্য। যদি পূর্ব মেদিনীপুর জেলার জন্য অনুমোদন দেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে প্রত্যেকটি জেলার জন্যই কিন্তু অনুমোদন দেওয়া হবে। অর্থাৎ কোনো একটি জেলাতে অনুমোদন দেওয়া হবে বাংলার বাড়ি প্রকল্পের জন্য আর অন্য একটি জেলাতে হবে না, এরকমটা কিন্তু নয়। প্রত্যেকটি জেলাতেই কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা অনুমোদন দেওয়া হয়ে গেছে এবং আপনাদের বাড়ির টাকা খুবই শীঘ্রই আসতে চলেছে। আপনারা জানেন সরকারের তরফ থেকে 6 দফায় যাচাই প্রক্রিয়া শুরু করা হয়েছিল, সেই অনুযায়ী কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের লিস্ট বেরিয়েছিল এবং সেই অনুযায়ী বাড়ির টাকা দেওয়ার কাজও শুরু হয়ে গিয়েছিল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাকি প্রসেস যা যা ছিল বাংলার বাড়ি প্রকল্পে তা ঘোষণা করা হয়েছিল জানুয়ারির আগেই শেষ করে দেওয়া হবে এবং সেই অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি সভাতে ঘোষণা করেছিলেন প্রথম সপ্তাহেই টাকা দেবেন, কিন্তু সেই অনুযায়ী কোনো রকম এখনও পর্যন্ত পদক্ষেপ নেওয়া হয়নি। তবে আপনারা ধরে রাখুন, খুব শীঘ্রই আপনারা বাংলার বাড়ি প্রকল্পের 16,50,000 যারা উপভোক্তা রয়েছেন তারা খুব শীঘ্রই প্রথম কিস্তি 60,000 টাকা পেতে চলেছেন, কারণ প্রত্যেকটি জেলা থেকে কিন্তু অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে।
আপনারা জানেন প্রথমে পঞ্চায়েতের অনুমোদন পেতে হয়, তারপর আপনাদের নির্দিষ্ট ব্লকের অনুমোদন পেতে হয়, তারপর নির্দিষ্ট জেলার তরফ থেকে কিন্তু জেলা আধিকারিক অনুমোদন দেন এবং সরকারকে সেই লিস্ট পাঠিয়ে দেন। তারপরেই কিন্তু আপনাদের টাকা দেওয়ার যে শেষ ধাপ সেটা কিন্তু শুরু হয়। সেই অনুযায়ী কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার সংবাদ থেকে জানা যাচ্ছে বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলা থেকে জেলার অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে এবং পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যেকটি ব্লকে ব্লকে কত পরিমাণ বাড়ি তৈরি হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে সেই সংক্রান্ত তথ্যও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি জানাবো যেহেতু পূর্ব মেদিনীপুর জেলার জেলার অনুমোদন দেওয়া হয়েছে এবং বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, সেই কারণে কিন্তু অন্যান্য জেলাগুলোতেও কিন্তু একইভাবে বাংলার বাড়ি প্রকল্পের অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে। অন্য জেলাগুলোতে তথ্যসূত্র মারফত কোনো রকম খবর পাওয়া না গেলেও আশা করছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেরকম ডেডলাইন দিয়েছিলেন সেই ডেডলাইন অনুযায়ী কিন্তু জেলাগুলোকে অনুমোদন দিতে হবে। সেই অনুমোদন দেওয়া হলেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের টাকা সম্ভবত আপনারা প্রথম কিস্তির যেই টাকা সেটা কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যেই পেতে চলেছেন। আমি কিন্তু কোনো রকম অফিসিয়াল ঘোষণা করছি না, আমি আবারও জানাচ্ছি সম্ভাবনা রয়েছে আপনারা এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে যেহেতু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন টাকা দেবেন, সেটা ডিলে হওয়ার কারণে কিন্তু সময় রয়েছে জানুয়ারি মাসের মধ্যেই টাকা দেওয়ার সম্ভাবনা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদেরকে সমস্ত রকম তথ্য দিতে পেরেছি। সিএমআরও গ্রিভেন্স পোর্টালে যা যা ডিটেলস রয়েছে সেগুলো আমি আপনাদের আগে থেকে জানিয়েছি যে সিএমআরও লিস্টের কিন্তু কল করা হয়েছিল 16,50,000 উপভোক্তার, সেই 50,000 উপভোক্তা কিন্তু সিএমআরও গ্রিভেন্স পোর্টালের, সেই কারণে কিন্তু টাকা দিতে দেরিও হতে পারে। সমস্ত উপভোক্তাকে একই সাথে মুখ্যমন্ত্রী চান টাকা দেওয়ার জন্য, সেই কারণে কিন্তু টাকা দেওয়ার সময় পিছোতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেই অনুযায়ী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে টাকা দেওয়া হলো না, বর্তমানে খুব শীঘ্রই আপনারা টাকা পেতে চলেছেন, কারণ প্রত্যেকটি জেলা থেকেই বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে। এবার আপনারা খুব শীঘ্রই বাংলার বাড়ি প্রকল্পের অধীনে 2025 সালের প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে যাবেন। আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বাংলার বাড়ি প্রকল্পের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।